হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি স্টুডেন্ট লাইফে তোমরা কিভাবে ইনকাম করবে তার একটা উপায় নিয়ে। আজ আমি এমন একটা অনলাইন আর্নিং প্ল্যাটফর্ম সম্পর্কে তোমার সামনে বলবো যেখানে কোনো প্রকার ইনভেস্ট না করেই তোমরা কিন্তু টাকা ইনকাম করতে পারো। 24 ঘন্টায় তোমরা প্রতি ঘন্টাতে টাকা ইনকাম করতে পারো। কিভাবে টাকাটা ইনকাম করবে, কিভাবে উইথড্র করবে, কোথা থেকে এই লিঙ্কটা পাবে, সমস্ত কিছু ডিটেলস আজকের এই ভিডিওটা আমি বলে দেবো। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। সো আজকে আমি দেখে নেব তোমরা কত টাকা পাচ্ছ। তোমরা 24 ঘন্টার জন্য কত টাকা পাবে না, একটা নাম্বার যখন 24 ঘন্টা হয়ে যাবে সেই 24 ঘন্টার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 180 টাকা। 48 ঘন্টার জন্য আরও পেয়ে যাচ্ছ এক্সট্রা 150 টাকা। 72 ঘন্টার জন্য প্লাস 170 টাকা। মোট তোমরা পেয়ে যাচ্ছ 400 টাকা একটা নাম্বারে। এটা একদম ফেক নয়, একদম রিয়েল। যদি বিশ্বাস না হয় একবারটি করে দেখো, ট্রাই করে দেখো। যদি টাকা না আসে কমেন্ট এসে গালি দেবে। দেখো আমি দেখিয়ে দেবো এরপর তোমরা কিভাবে এটা করবে। তার জন্য আমাকে চলে যেতে হবে এই মি অপশানে। তোমরা দেখতে পাচ্ছ এই কর্নারে মি অপশান কিন্তু আছে। এই মি অপশানে চলে যাওয়ার পর হয়ে গেল। মি অপশানে যাওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে অ্যাকাউন্টে ব্যালেন্স কত রয়েছে, 15 টাকা। কারণ আমি এখন পর্যন্ত কাউকে ইনভাইট করিনি। তোমরা কিন্তু ইনভাইট করেই টাকাটা ইনকাম করবে। তোমাদের একটা আইডি খুলতে হবে, সেখান থেকে ইনভাইট করতে হবে। তো দেখো 15 টাকা রয়েছে। আমি যখন উইথড্রোতে ক্লিক করব দেখতে পাচ্ছ এখানে এটাতে ক্লিক করলাম, ব্যাস ব্যাঙ্ক ডিটেলসে ক্লিক করার পর তুমি তখন নাম দেবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবে, আইএফসি কোড দেবে, দেন সাবমিট করে দেবে। তাহলেই তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে এবং তুমি ন্যূনতম 100 টাকা এখান থেকে তুলতে পারবে, আর 100 টাকার কম তুলতে পারবে না, এটুকু তোমাকে মনে রাখতে হবে। আর তুমি যখনই 500 টাকা তুলতে যাবে সেক্ষেত্রে তোমার 50 টাকা কিন্তু ট্যাক্স লাগছে। 1000 টাকা তুলতে গেলে 100 টাকা করে কিন্তু ট্যাক্স লাগবে, ব্যাংকে তোমার জিএসটি কাটবে, এটুকু মাথায় রাখবে। সো আমি এবার দেখিয়ে দেবো তোমরা কিভাবে অ্যাকাউন্টটা খুলবে, কিভাবে বন্ধুদেরকে ইনভাইট করে টাকাটা ইনকাম করবে, সেটাই আমি এরপর প্রসেসটা দেখাবো। ভিডিওটা একটু লং হবে কারণ সম্পূর্ণটা ক্লিয়ার করার জন্য।
ডিসক্রিপশন বক্সে দেখবে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্ক ক্লিক করার সাথে সাথেই তোমাদের কাছে একটা এইরকম ইন্টারফেস খুলে যাবে, তাই তো? সে এইরকম ইন্টারফেসটা খুলে যাওয়ার পর তোমরা কি করবে, ফার্স্ট অফ অল তোমরা যেই নাম্বার দিয়ে এই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করতে চাও সেই অ্যাকাউন্টটা খুলবে। মনে রাখবে এক্ষেত্রে কিন্তু ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকতে হবে, হোয়াটসঅ্যাপ না ছাড়া ইনকাম করা যাবে না। সো ওই লিঙ্কে ক্লিক করার পর, ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করার পর এখানটায় তোমরা তোমাদের নাম্বারটা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর কোনো প্রকার ইমেল না দিবে না, জাস্ট এখানে পাসওয়ার্ডটা দেবে। পাসওয়ার্ডটা কিন্তু গুগলে ইমেল আইডিতে সেভ করে রাখতে পারো বা লিখে রাখতে পারো, কারণ অনেক সময় লগ ইন লগ আউট করতে হতেও পারে। এটা হয়ে যাওয়ার পর ব্যাঙ্ক ডিটেলস দেওয়ার কোনো দরকার নেই, তোমরা জাস্ট কোথায় ক্লিক করবে, এইখানে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করবে। যেহেতু আমার অলরেডি লগ ইন করা রয়েছে সেহেতু আমি এখানে কিন্তু রেজিস্ট্রেশন করছি না। হ্যাঁ, জাস্ট লগ ইনে ক্লিক করার সাথে সাথেই তোমরা কোথায় চলে যাবে, তোমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস দেখাবে, এইরকম একটা ইন্টারফেস তোমাদেরকে দেখাবে। ওটা ক্লিক করার পর সাথে সাথে তোমাদের এরকম একটা ইন্টারফেস দেখাবে। তো তোমরা কি করবে এখানে, এখানে জাস্ট তোমরা কিছু করার দরকার নেই, চাইলে এই দুটো ভিডিও তোমরা দেখে নিতে পারো, এই দুটো ভিডিও তোমরা কিন্তু দেখে নিতে পারো। অথবা তোমরা কি করবে, অথবা তোমরা এই যে দেখতে পাচ্ছ এখানে আর রয়েছে, এই যে তোমাদের এখানে নাম্বারটা কিন্তু দেখতে পাবে তোমরা। এখানে তোমরা কি করবে, এই যে অনলাইনে কিন্তু ক্লিক করবে। এটা আমার এখন অফলাইন আছে, বাট আমি এটা অনলাইন করে দিচ্ছি। তোমরা এই অনলাইনে কিন্তু ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে এইরকম একটা তোমাদেরকে ইন্টারফেস দেখাচ্ছে। তোমরা এখানে হয় কিউআর কোডের সাথে লিঙ্ক করতে পারো অথবা নাম্বার দিয়েও কিন্তু লিঙ্ক করতে পারো। সেক্ষেত্রে তোমরা কী করবে, জাস্ট এই নাম্বারে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তুমি যেই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনটা করেছো তোমার বা তুমি তোমার বন্ধুকে যেই নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন ইনভাইট করছো সেই নাম্বারটা এখানটায় লিখবে। লিখে দেওয়ার পর একটা এখানে কিন্তু কোড শো করবে। হ্যাঁ, সেই কোডটা তোমরা জাস্ট কী করবে, কিছু করার দরকার নেই। সেই কোডটা যদি একটা নাম্বার ফোন থেকে করো তাহলে খাতায় লিখে নেবে, না হলে তোমার ফ্রেন্ডের ফোন হোয়াটসঅ্যাপে চলে যাবে, অর্থাৎ যে নাম্বার দিয়ে করছো সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা থাকবে, সরাসরি সেই হোয়াটসঅ্যাপে চলে যাবে। তার জন্য আমি আমার হোয়াটসঅ্যাপে চলে আসছি। তারপর এই যে থ্রি ডট ডান দিকে কর্নারে রয়েছে থ্রি ডট, সেই থ্রি ডটে ক্লিক করবে। তারপর এইখানে তোমাদের রয়েছে লিঙ্ক ডিভাইড, দেখতে পাচ্ছ, এই লিঙ্ক ডিভাইডে ক্লিক করবে।
লিঙ্ক ডিভাইডে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে লিঙ্ক অ্যান্ড অ্যাক্টিভ, এখানে ক্লিক করবে। তারপর এখানে তোমাদের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড দেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিউআর কোডের মতো স্ক্যান করা আসছে। যেহেতু আমরা স্ক্যান করবো না, সেহেতু আমরা এই যে নিচে, একদম নিচে তোমরা দেখতে পাচ্ছ কি রয়েছে, link with phone number instead, এখানে ক্লিক করলাম। তারপরে তোমরা কি করবে, ওই যে দেখিয়ে দিচ্ছি, তোমরা সরাসরি এখানে যাবে এবং এখান থেকে দেখতে পাচ্ছ যে এইখানে যে একটা তোমাদের 8 সংখ্যার কোড দিয়েছিল, এই কোডটা জাস্ট কপি করে এইখানে বসিয়ে দেবে, ব্যাস, তাহলেই তোমাদের প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এটা হয়ে যাওয়ার পর সাথে সাথে তোমরা কি করবে, বেরিয়ে যাবে এখান থেকে। বেরিয়ে যেয়ে এখানে ঢুকবে, ঢোকার পর এটা আর থাকবে না, এটা কেটে যাবে। তারপর তোমরা সরাসরি এখানে এসে আসবে, দেখতে পাবে তোমাদের ইনভাইট ফ্রেন্ড একজন কিন্তু হয়ে যাবে। অলরেডি এখানে কিন্তু ইনভাইট ফ্রেন্ড একজন হয়ে যাবে। বিশ্বাস না হলে একবার করে দেখো। আমি আবার আরেকবার একটা ডেমো দিয়ে দিচ্ছি, মানে খুব কুইকলি করে দিচ্ছি। তোমরা যখন অ্যাকাউন্টটা খুলবে তোমাদের একটা ইন্টারফেস এরকম শো করবে। জাস্ট তোমরা ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে, তারপর কপি করলে, কপি করার সাথে সাথেই তুমি তোমার যেই বন্ধুকে এই লিঙ্কটা শেয়ার করতে চাও সেই বন্ধুর নাম্বারে, সেই বন্ধুর হোয়াটসঅ্যাপে তুমি শেয়ার করতে চাও, সেই বন্ধুর হোয়াটসঅ্যাপে তুমি জাস্ট শেয়ার করে দিলে। দেখো আমি একজনকে হয় শেয়ার করে দেখালাম, ধরো আমি লিঙ্কটা শেয়ার করে দিলাম। লিঙ্কটা শেয়ার করার সাথে সাথে তোমার সেই ফ্রেন্ডের ফোনটা তুমি নেবে, নেওয়ার পর তুমি কি করবে, ওই ফ্রেন্ডের ফোনটা নেওয়ার পর তুমি ওই লিঙ্কে তোমার লিঙ্কে ক্লিক করলে, ক্লিক করার দেখিয়েছিলাম সেরকম ইন্টারফেসটা কিন্তু এখানে খুলে গেছে। সো তারপর কি করবে, তারপর তোমরা দেখো নিচে চলে আসো, নিচে তোমরা সেম প্রসেস, তোমার ফ্রেন্ডের এখানে নাম্বারটা দিলে, তারপর এখানে পাসওয়ার্ড দিলে, দেন কি করবে, দেন এখানে নেক্সটটা ক্লিক করলে, নেক্সটে ক্লিক করার সাথে সাথেই আবার ওই রকম একটা ইন্টারফেস দেখাচ্ছি। দেখো কীরকম ইন্টারফেস দেখিয়ে দিচ্ছি, এই রকম একটা ইন্টারফেস দেখাবে। সেক্ষেত্রে সেম প্রসেস, জাস্ট এখানে হোয়াটসঅ্যাপ অনলাইনে ক্লিক করবে, তারপর ওই যে ওখানে তোমার নাম্বারটা সেন্ড করার পর কোডটা ওখানে লিঙ্ক ডিভাইডে যেয়ে বসিয়ে দেবে, তাহলেই তোমরা দেখবে এখানে। তারপর তোমরা দেখতে পাবে সরাসরি এখানে ইনভাইটে চলে আসবে। ইনভাইটে আসার পর দেখবে যখন এখানে ইনভাইট ডিটেলস আছে, এই ডিটেলসে ক্লিক করবে, যখন তোমাদের একজন শো করবে জানি তোমাদের ওটা সাকসেসফুলি হয়েছে। আর এক্ষেত্রে একটা কথা মনে রাখবে, 24 ঘন্টা না হলে কিন্তু কোনো প্রকার ইনকাম করা যাবে না। দেখতে পাচ্ছ এখানে ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে, 24 ঘন্টার জন্য 180 টাকা, 48 ঘন্টার জন্য 150 টাকা, 72 ঘন্টার জন্য আর 70 টাকা। মোট তোমরা পেয়ে যাচ্ছ এখান থেকে কত টাকা, 400 টাকা কিন্তু আর্নিং করতে পারবে। এটা একদম জেনুইন, কোনো প্রকার ফেস নয়। এই ওয়েবসাইটের নাম হচ্ছে গোশেয়ার। যাও লিঙ্কে ক্লিক করে ফটাফট কাজ করো। আশা করি তোমরা দুদিনের মধ্যে বা আগামী 24 ঘন্টার মধ্যেই রেজাল্ট পেয়ে যাবে। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, কেউ পার্সোনাল হোয়াটসঅ্যাপে করাটা বা করবে না, কারণ রিস্কি হয়ে যায় অনেক সময়, এটা ব্লক হয়ে যায় 24 ঘন্টার জন্য। তাই ফেক অনেক নাম্বার রয়েছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ খুলে এই কাজটা কিন্তু করতে পারো। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর উইথড্র কীভাবে করছো সেটা আমি কিন্তু দেখিয়ে দিয়েছি প্রথমেই। সো বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।